নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, আর রবিবারে আজকে আমি একটা দেশি চিকেন, মানে বাড়িতে পোষা মুরগি আজকে কিনেছি, আর সেই মুরগির ঝোল আমি দেখাবো। আর দেখছেন বানিয়েছি আমি হাঁড়িতে। এই হাঁড়ি রান্নার বিশেষত্ব আপনাদের কাছে আজকে আমি বলবো। আর হাঁড়ি রাঁধলে কী সুবিধা হয় তার আগে রান্নাটা দেখিয়ে নিই। আর এখানে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। এখানে আমি কোনো গরম মশলা ফোড়ন দিইনি, সেটাও বলবো কেন দিইনি। এখানে আমার 300 গ্রাম পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি ঝিরিঝিরি করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি আমার পেঁয়াজগুলো ফ্রাই হয়ে যায়। এখানে আমার 1 কেজি মাংস আছে, আর সেখানে আমি 1 কেজি নয়, মুরগিটা ছিল 1.5 কেজি ওজনের, তো সেখানে প্রায় 1200 মতো আছে। কারণ আমার মেশিনের সাহায্যে যেভাবে আর কি ছাড়িয়ে টাড়িয়ে নেয় ওইভাবে আছে, চর্বি সমেত। আরেকটা কথা দেখছেন এখানে জল, এখানে আমি চিকেনটা ধোয়ার সময় লবণ দিয়ে ধুয়েছিলাম। সে আর লবণ মাখিয়ে চিকেন ধোয়ার পরে যদি আপনি ছাঁকনিতে এইভাবে রেখে দেন, তাহলে চিকেনের মধ্যে আপনার আর কোনো জল বেরোবে না, এটা একদম গ্যারান্টি। এবং কতটা জল বেরিয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে রেখে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ভর্তি একদম 1 চামচ রসুন। শীতের সময় আর রিচ রিচ খাবার, একটু কষা কষা মাংস, তার সাথে পরোটা কিংবা পোলাও কিংবা বিরিয়ানি দারুণ লাগে খেতে। আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন, খুবই সুন্দর হয়েছিল। আমি এখানে কোনো টক দই ব্যবহার করব না, অথচ খুব সুন্দর একটা কালার এনে দেব এবং বাটা মশলা ব্যবহার করব। ওই জন্য রান্নাটা একটু দেখুন। যদিও চিকেন আমার সব বন্ধুরা রান্না করতে পারে, তবুও আমার মনে হয় একটু নতুনত্ব আছে চিকেনের মধ্যে। আমার এখানে চিকেনের অয়েল ছেড়ে দিয়েছে, আদা রসুন পেঁয়াজ যথারীতি দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা। মশলাটা দেখুন, লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, তারপর ধনিয়া জিরে গোলমরিচ আমার ঘরোয়া মশলা, আদা বাটা, হলুদ আর লঙ্কা বাটা। লঙ্কাটা আছে আমার এখানে 4খানা শুকনো লঙ্কা বাটা আছে। আর এই বাটা আর গুঁড়ো মশলা দিয়ে সুন্দর একটা আমি মশলা কষা বানিয়ে নেব চিকেনের সাথে। মশলার থালা ধোয়ার জলটা দিয়ে দিলাম।
দিয়ে আবার কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। এখানে আমি দেখুন কোনো টমেটো, ধনিয়া পাতা, টক দই কিন্তু ব্যবহার করিনি, একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু খুব সহজভাবে এবং খুব সুন্দরভাবে দেখাবো। এখানে দেখুন তিনখানা টমেটো আমি সেঁকে নিচ্ছি বা পুড়িয়ে নিচ্ছি। আমি টমেটোর খোসা দেব না, তরকারিতে বীজ দেব না, সেটা সেই জন্য এই টিপসটা শেয়ার করলাম। আমি টমেটোটা মুখের ধারে যে শক্ত অংশটা থাকে আমি দেখিয়ে দিচ্ছি, সেই জায়গাটা দেখুন আমার এখানে ফাঁকা, মুখের ধারে দেখুন কাটা, মানে মুখের শক্ত অংশটা ফেলে দিয়ে চেপে আমি বীজগুলো বের করে নিয়েছি। তারপরে টমেটোটা ভালো করে পুড়িয়ে খোসাটা ফেলে দিয়ে এইভাবে একবার দিয়ে দেখবেন বন্ধুরা, টমেটো ওইভাবে কাঁচা না দিয়ে এইভাবে বীজ আর খোসা ফেলে দিয়ে পোড়া টমেটোটা ব্যবহার করে দেখবেন। এখানে ব্যবহার করব চিকেন আমি লাল আলু। এই আলুটা এত সুন্দর টেস্টি, আর চিকেন বা মাটনে দিলে একদম ভাঙবে না, গোটা গোটা থাকবে আর একদম পুরো চন্দ্রমুখীর মতো খেতে হয় এই আলু। আমার টমেটোটা এখানে পোড়া হয়ে গেছে, আমি আলুগুলো এখানে ভেজে নিয়েছি, আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। খুব একটা ভাজিনি, জাস্ট তেলে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে দেখুন গরম মশলা, গরম মশলা কাঁচা আমি থেতো করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি শিলে বেটে তরকারিতে দেবো এবং কোন সময় দিচ্ছি একটু দেখে নেবেন, আপনাদের সুবিধা হবে। ফুল রেসিপি আছে। দেখুন এখানে আমি টমেটোর খোসাগুলো ফেলে দিলাম। দেওয়ার এই টমেটোটা জানেন একদম বয়েল হয়ে গেছে আর এর মধ্যে কোনো জল নেই। এই টমেটোটা দেওয়ার 5 মিনিটের মধ্যে একদম গলে কি সুন্দর চিকেনের মধ্যে একদম মিশে গেল, কোনো ছিবড়ে নেই, খোসা নেই, কোনো দানা নেই। টিপসটা দিলাম। আর দেখুন কোনো কিছু না ব্যবহার করে আমার বাটা লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কত সুন্দর একটা কালার এসেছে। আর দেখতে যে জিনিস সুন্দর হয় সে জিনিস আপনাকে খেতে ভালো হবেই হবেই। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মাখিয়ে নেব। আর আমি এখানে ব্যবহার করব গরম জল, সেটাও দেখিয়ে দেব। আর এই হাঁড়িতে রান্না করলে কি হয় বন্ধুরা, দেখুন আমি জলটা দেখিয়ে দিলাম এবং গরম জলটা দিয়ে দিলাম। হাঁড়িতে রান্না করলে আপনার গ্যাস একদম ক্লিন থাকবে, ঢাকা চাপা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর রান্না করলে কোনো গ্যাস নোংরা হয় না, কড়াইয়ে তেল ছিটিয়ে যায়, কত রকম দেখবেন গ্যাসে ভীষণভাবে নোংরা হয়, কিন্তু হাঁড়িতে রান্না করলে খুব সুন্দর আপনার গ্যাস পরিষ্কার থাকে। আমি কিন্তু একবারও গ্যাস পরিষ্কার করিনি রান্নার সময়, দেখুন ক্লিন আছে। আর এরকম একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, আধা ঘন্টা পরে চলে আসবো আপনাদের দেখাতে।
চলে এলাম, দেখুন খুব সুন্দর একটা লুক এসছে। আর আপনারা ঝোলও খেতে পারেন, কষা খেতেও পারেন। সেই গরম মশলা বেটে রেখেছিলাম শুরুতে, সেই গরম মশলাটা ঠিক নামানোর 5 মিনিট আগে আমি দেব, কারণ গরম মশলা দিয়ে একটু ফোটাবেন, টকবগিয়ে ফুটবে, তারপরে নামাবেন। না হলে কিন্তু গরম মশলার কাঁচা একটা ফ্লেভার আসবে আর ছোটোদের ঝাল লাগবে। কাঁচা গরম মশলা যদি দিয়ে নামিয়ে দেন তাহলে ঝাল লাগবে। এই ছিল আজকে, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শীতলতম দিনে সবাই খুব ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওটা। আর এই ভিডিওটা দেওয়া আছে, যে বন্ধুরা জানেন না একটু প্লিজ দেখে নেবেন।